নমস্কার বন্ধুরা, welcome to SN news. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি East Bengal ও মোহনবাগানকে নিয়ে বেশ কিছু আপডেট, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, প্রথমে আমরা যদি একটু East Bengal কে নিয়ে কথা বলি, তো পিভি বিষ্ণুকে নিয়ে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে। আগের সিজনে দুর্দান্ত পারফরমেন্স করা বিষ্ণু কিন্তু East Bengal ছাড়তেও পারে এবং বিষ্ণুকে নেওয়ার দৌড়ে যে ক্লাব সবচেয়ে বেশি আগ্রহী এবং কথা বলতেও শুরু করেছে সে হলো মুম্বাই সিটি এফসি। তো মুম্বাই সিটি এফসি কিন্তু বিষ্ণুকে সই করাতে চাইছে, আর East Bengal কর্তারা কোনো মতেই বিষ্ণুকে হারাতে চায় না। আর তাই বিষ্ণুকে রেখে দেওয়ার জন্য 2.5 ঘন্টার একটা আলোচনা কিন্তু করা হয় তার সঙ্গে, এবং যেখানে বিষ্ণু ছাড়াও উপস্থিত ছিলেন দেবব্রত সরকার এবং বিনো জর্জ। তো East Bengal এর সঙ্গে কিন্তু বিষ্ণুর 2026 সাল পর্যন্ত চুক্তি রয়েছে, আর মুম্বাই ট্রান্সফার ফি দিয়ে হলেও বিষ্ণুকে চাইছে। তো দেখা যাক শেষ পর্যন্ত বিষ্ণুকে আটকে রাখতে পারে কিনা East Bengal কর্তারা। তো এরপর যদি আমরা একটু East Bengal এর আরও এক প্লেয়ার নিশু কুমারের কথায় আসি, তো নিশু কুমার যে চোট পেয়ে 2 মাসের কাছাকাছি একটা সময় ছিটকে গেছে সেটা তোমাদের আগেই জানিয়েছিলাম। এবার কিন্তু সেই নিশু কুমারের বিকল্প খোঁজা শুরু করে দিয়েছে East Bengal. আর এখানে বিকল্প হিসাবে East Bengal এর প্রথম টার্গেটটা কিন্তু ভিগনেশ দক্ষিণামূর্তি। 26 বছর বয়সী লেফট ব্যাকের প্লেয়ার এই ভিগনেশ। তো এই প্লেয়ারটি কিন্তু 2027 সাল পর্যন্ত হায়দ্রাবাদের সঙ্গে চুক্তিবদ্ধ। তাই এবার দেখতে হবে হায়দ্রাবাদ তাকে ছাড়ে কিনা। এছাড়াও রাহুল কেপির জন্য অল আউট ঝাঁপাতে চলেছে East Bengal. আর রাহুল কেপি যে প্রথম থেকে East Bengal কর্তাদের টার্গেটে রয়েছে সেটা অনেকবারই তোমাদের বলে এসেছি। এছাড়াও সাউল ক্রেসপোকে নিয়ে যদি একটু কথা বলি, তো সাউল ক্রেসপো চোটের জন্য বেশ কয়েকদিন অনুশীলন না করলেও কাল থেকে কিন্তু চুটিয়ে অনুশীলন শুরু করেছেন এবং সে পুরো দমে ফিট আছেন বলেই শোনা যাচ্ছে। তো এরপর আমরা যদি একটু মোহনবাগানকে নিয়ে কথা বলি, তো প্রীতম কোটালকে নিয়ে কিন্তু বেশ কিছু আপডেট বেরিয়ে আসছে। তো প্রীতম কোটালকে ঘরে ফেরাতে মরিয়া মোহনবাগান। আবার ওদিকে কেরালার নতুন কোচের প্ল্যানিংয়েও কিন্তু প্রীতম কোটাল নেই, তাই প্রীতমকে ছাড়তে রাজি কেরালা, কিন্তু তার বদলে সোয়াপ ডিল করতে চাইছে কেরালা। প্রথমে দীপক টাংরিকে চেয়েছিল, কিন্তু মোহনবাগান সরাসরি না করে দেয়। তো এবার কিন্তু দুটো প্লেয়ারকে চাইছে কেরালা। এবার সেই দুটো প্লেয়ার কারা তাদের নাম কিন্তু সঠিক জানা যায়নি, তবে অভিষেক সূর্যবংশীর নামটা কিন্তু বহু জায়গা থেকে উঠে আসছে। এবার মোহনবাগান ম্যানেজমেন্ট মলিনার উপর নির্ভর করে রয়েছে, কারণ ওই দুটি প্লেয়ার যদি মলিনার প্ল্যানিংয়ে থাকে তাহলে সোয়াপ ডিল করছে না মোহনবাগান, তখন প্রীতমকে লোন ডিলে বা ট্রান্সফার ফি দিয়ে নিয়ে আসতে চলেছে। এবার প্রীতম যে মোহনবাগানে আসছে এটা প্রায় 60% কনফার্ম। এবার 60% কেন বললাম, কারণ প্রীতমকে নিতে আগ্রহী আবার East Bengal ও। তবে East Bengal চাইলেও প্রীতমের মোহনবাগানে ফেরার চান্সটা সবচেয়ে বেশি। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।